একটা কথা শেয়ার করতে এলাম। যেহেতু আমার বাড়ির বাচ্চাটাও স্ট্রে ডগ, আর আমি বাইরে যাদের খাওয়াই তারা সকলেই স্ট্রে ডগ। আগের ভিডিওতে দেখলে বুঝবেন কতগুলোকে খাওয়াই, কি করি না করি। তো পাড়ায় একজন বলেছিল পুষি তো আমি নেড়ি কুত্তা, তাও এত দেমাক। তো আমি বলবো একটা কথা, যে যারা দামি ব্রিড বাড়িতে নিয়ে এসে পোষে তারা কিন্তু যখন দেখে, যেটা এখন খুবই হচ্ছে ব্যাপারটা, তারা কিন্তু এখন ম্যাটার এরা হয়ে এটা হয়ে গেছে যে যখন তারা কি বলে অসুস্থ হয়ে পড়ে, ধরুন কোনো কুকুরের ক্যান্সার হচ্ছে, কারো টিউমার আছে, কারো স্কিন ডিজিজ আছে, তাদেরকে কি করা হচ্ছে, রাস্তায় ছেড়ে দেওয়া হচ্ছে। কারণ কি? কারণ এইসব ট্রিটমেন্টে অনেক খরচা, আর তাদের পক্ষে ট্রিটমেন্ট মানে সামর্থ্য থাকলেও ট্রিটমেন্ট করা সম করবে না, সম্ভব নয় না, করবে না। তো সেই সব মানুষের থেকে তো মানে আমি মনে করি আমি অনেক ভালো কাজ করি। তুমি একটা ব্রিড কিনে নিয়ে এসে যদি এই কাজ করতে পারো, তো আমি একটা রাস্তার বাচ্চাকে নিজের ঘরে জায়গা দিচ্ছি, নিজের সন্তানের মতো তাকে ভালোবাসছি। সন্তানের মতো বলবো না, আমার কাছে সবকটাই আমার সন্তান। আমি যখন কথা বলি তখন আমি নিজেকেও ওদের কাছে মা, মানে মাই প্রুফ করাই যে আমি তোদের মা। তো হ্যাঁ, আমি নেড়ি কুত্তাই পুষি, আমি নেড়ি কুত্তাদেরই ভালোবাসি। কী করবো আমি বলুন, আমার স্বভাবটাই এটা, আমি মানুষটাই এটা।